রাসূল মসজিদে নববীর প্রান্তরের মধ্যে যেতে পারেন না। দুইজন সাহাবী মসজিদে নববী থেকে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গার মধ্যে দাঁড়ান কোন সাহাবী নাই আপনার জায়গার মধ্যে দাঁড়ায়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুতবা দিতে হবে। আল্লাহর নবী বিদায় লগ্নে দুইজন সাহাবীর কাঁধের মধ্যে দুইটা হাত ভর করে দিয়া আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে গেলেন। আল্লাহর রাসূল খুতবা দিলেন। আল্লাহর রাসূল এবার বলল, ও আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এমন একজন মানুষ প্রেরণ করেছে, সেই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির সমস্ত সম্পদগুলো দান করতে চেয়েছে, কিন্তু ওই ব্যক্তিটা তা গ্রহণ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার দিদারের প্রতি ডেকেছেন, তাকে সাক্ষাৎ করার জন্য ডেকেছেন। ওই ব্যক্তি দুনিয়ার সমস্ত সম্পদগুলো তুচ্ছ করে দিয়া ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে দিদারে যেতে চান। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সাহাবী বুঝতে পারেন না আল্লাহ রাসূল কি বলল। এই খুতবা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলের একজন প্রবীণ সাহাবী, নাম হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করতেছেন। সাহাবীরা বললেন, আবু বকর, কি কারণে তুমি আজকে কান্না করো? রাসূল এমন কি বলল, কি কারণে তোমাকে কান্না করতে হবে? আবু বকর চুপ করে রইলেন। আবু বকর বুঝতে পারল আল্লাহ নবী যে কথাটা বলল, দুনিয়ার জমিনের মধ্যে একজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সম্পদগুলো দিতে চান, কিন্তু তিনি নেন নাই। এটা হচ্ছে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সম্পদগুলো দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি নেন নাই। নবীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি যদি ওই পাহাড়টাকে বলেন এইটা স্বর্ণ করে দেওয়া হবে, আর আপনার যদি প্রয়োজন পড়ে এই পাহাড়টা স্বর্ণ করে দেওয়া হয়, আপনি গ্রহণ করেন। আল্লাহর রাসূল তবু গ্রহণ করেন নাই, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার কারণে। আবু বকর ভেবে ভেবে চিন্তায় চিন্তায় দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। আল্লাহর রাসূল বিদায় লগ্নে চলে যাবেন, তার একটা হুঁশিয়ারি বার্তা দিয়ে গেল। আল্লাহর রাসূল খুতবা দেওয়ার পরে মসজিদ থেকে বাড়ির মধ্যে রওনা হয়ে গেলেন। এমন সময় ইশার জামাত শুরু হয়ে যাবে। ইশার নামাজ আদায় করার জন্য আল্লাহর রাসূল প্রত্যেক দিনের মতো মসজিদে নববীর প্রান্তরের মধ্যে আসতেছেন না। সাহাবীরা দু চোখের পানি ছেড়ে দিল। আল্লাহর রাসূল অসুস্থ হয়ে আছেন, নামাজের মধ্যে আসেন না। একজন সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইশার জামাতের সময় হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গার মধ্যে দাঁড়ান এই জায়গার মধ্যে কোন সাহাবী নাই দাঁড়াবে। ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়াবে কে? আল্লাহর রাসূল বলল, আমি যখন থাকবো না আমি যখন মসজিদে নববীর প্রান্তরের মধ্যে উপস্থিত হতে পারবো না, এমন সময় আমার জায়গায় ইমামতির দায়িত্ব দায়িত্ব পালন করবে আমার সাহাবী আবু বকর। ঈশার নামাজের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার জামাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করতেছেন। আল্লাহর রাসূল এমন সময় আয়েশাকে বলল, আয়েশা রে, একটু দরজাটা খোলো রে আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খানা খুললেন, আল্লাহর রাসূল নামাজের দিকে তাকাইলেন, সাহাবীদের নামাজের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর রাসূল দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করতেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম আপনার উম্মতগুলো নামাজ আদায় করে, এই নামাজের দৃশ্য দেখে আপনার কান্নার কারণ কি? আল্লাহর রাসূল দু চোখের পানি ছেড়ে দিয়া আয়েশাকে ডাক দিয়ে বলল, আয়েশা রে, তাইফের ময়দানে এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে আমার রক্ত ঝরেছে। ও আয়েশা, উহুদের ময়দানে আমার দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে এই নামাজ প্রতিষ্ঠা করার কারণে। আমি আমার সাহাবীদের নামাজের দৃশ্য দেখে দেখে এই জন্য কান্না করি। আমি আল্লাহর রাসূল দুনিয়ার জমিন থেকে চলে যাব, কিন্তু চলে যাওয়ার পরে মনের মধ্যে একটা তৃপ্তি পাইলাম, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে থাকবো না।